পত্রিকা নিবেন, খবরের কাগজ পত্রিকা, দেশ দুনিয়ার খবর পত্র, মানুষের খোঁজ খবর, পত্রিকা নিবেন, পত্রিকা নিবেন, খোঁজ খবর, দেশ ও মানুষের কথা বলে, খোঁজ খবর নিবেন, পত্রিকা নিবেন, সংবাদপত্র নিবেন, খবরের কাগজ নিবেন, দেশ ও মানুষের কথা বলে, মানুষের সংবাদপত্র নিবেন, মানুষের কথা বলে সংবাদপত্র নিবেন, মানুষের খোঁজ খবর, দেশ ও জাতির খোঁজ খবর নেবেন, সংবাদপত্র নেবেন, দেশ ও মানুষের কথা খবর খোঁজ খবর নেবেন, খবরপত্র নেবেন, সংবাদপত্র নেবেন, পত্রিকা নেবেন, দেশ ও মাটির কথা বলে, দেশ ও মানুষের কথা বলে, সংবাদপত্র নেবেন, খোঁজ খবর নেবেন, দেশ ও মানুষের খোঁজ খবর, সংবাদপত্র নেবেন, বাংলা ভাষার সংবাদপত্র একটা নেবেন, সংবাদপত্র নেবেন, খোঁজ খবর নেবেন, পত্রিকা নেবেন, দেশ ও জাতির কথা বলে, মায়ের ভাষা বাংলা ভাষায় সংবাদপত্র নেবেন, খোঁজ খবর নেবেন, দেশ ও জাতির কথা বলে সংবাদপত্র নেন, পত্রিকা নেন, খোঁজ খবর নেন, দেশ ও জাতির কথা বলে বাংলা ভাষার পত্রিকা নেবেন, সংবাদপত্র নেবেন, খোঁজ খবর নেবেন, দেশ ও জাতির খোঁজ খবর নেবেন, দেশ ও মানুষের খোঁজ খবর পত্রিকা নেবেন, খোঁজ খবর নেবেন, পত্রিকা নেবেন, খোঁজ খবর নেবেন, সংবাদপত্র নেবেন, দেশ ও জাতির কথা বলে খবরপত্র নেবেন, মায়ের বাংলা ভাষার সংবাদপত্র নেবেন, দেশ ও জাতির কথা বলে, দেশ ও গ্রামের কথা বলে, বাংলার কথা বলে, মানুষের খোঁজ খবর নেবেন, জাতির খোঁজ খবর নেবেন।
আমরা শাহবাগের মোড়ে আমরা দেখছি যে একজন পত্রিকা বিক্রি করতেছে। আসলে আপনারা দেখছেন যে তিনি পত্রিকা বিক্রি করতেছে মাথায় একদম যে পত্রিকাগুলো লইয়া, এবং আমরা যেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে তার কোমরে বাঁধা রয়েছে একটি মাইক রয়েছে। এমন এক পত্রিকা বিক্রেতাকে অবাক করে দিল আমরা দেখছি যে শাহবাগের মোড়ে। দর্শক, আমরা যিনি পত্রিকা বিক্রি করছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে উনি এই ব্যাস ধরে পত্রিকা বিক্রি করছেন কেন। এবং আপনারা দেখছেন, যদি লক্ষ্য করে দেখাই, ওনার মাজায় একটি মাইক রয়েছে এবং আমরা যে পত্রিকাগুলো লক্ষ্য করে দেখাচ্ছি উনি সেই পত্রিকাগুলো বিক্রি করছেন মানে মাথায় নিয়ে। আমরা দেখছি ওনার ঘাড়ে একটি ব্যাগ রয়েছে, সেই ব্যাগটি আবার একটু লক্ষ্য করে যদি দেখাই, মানে যে ল্যাটিস ব্যাগ রয়েছে সেই ল্যাটিস ব্যাগের মানে ওড়না দিয়ে পেঁচিয়ে এবং উনি ল্যাটিস ব্যাগগুলা বিক্রি করছে। চলুন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। প্রত্যেকটা বাসের কাছে কাছে যাচ্ছে যে আসলে তার কাছ থেকে যদি কেউ এমন একজন পত্রিকা নেয়, আসলে সেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখানোর চেষ্টা করছি। আসলে আমি এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওনার সঙ্গে রয়েছে একটি লেডিস ব্যাগ এবং লেডিস ব্যাগের যে ফিতা না রেখে আমরা যেটা লক্ষ্য করে দেখাচ্ছি, ওনার এখানে রয়েছে মানে মেয়েদের যে ওড়না রয়েছে সেই ওড়না পেঁচিয়ে এবং হচ্ছে যে ল্যাটিস ব্যাগ রয়েছে সেই ল্যাটিস ব্যাগ দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা একটি যাত্রীবাহী গাড়িতে উঠেছি। প্রত্যেকটি যাত্রীর কাছে উনি আসলে পেপারগুলো পৌঁছায় দিচ্ছে, সেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখাচ্ছি। মানে এমন এক ব্যতিক্রম যে পেপার বিক্রেতা আমরা রাজধানীর শাহবাগের ব্যস্তত সড়কের মানে যে মোড়ের অংশ থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এরকম এক ব্যতিক্রম যে উদ্যোক্তা, মানে উনি হচ্ছে পত্রিকা বিক্রি করছেন এবং আমরা আসলে যেটা জানতে পারলাম উনি নাকি আসলে পত্রিকা বিক্রি করছেন এবং ওনার একটি দোকান রয়েছে শাহবাগের মোড়ে। সেই দোকানটি কিন্তু বিশ্বাস করে কিন্তু ছেড়ে যাচ্ছেন যে যার যার মতো কিন্তু সেই দোকানে যে পণ্য কিনে সে পণ্য টাকা রেখে কিন্তু দোকান থেকে চলে যায়, সেটা আসলে। এবং আমরা যে বাসটিতে রয়েছি প্রত্যেকটা যাত্রীর কাছে এক একটা পত্রিকা দিয়েছেন। যাত্রীরা কিন্তু পত্রিকাটি আসলে পড়ছে যে আসলে কোন ধরনের পত্রিকাগুলো। এবং আমরা দেখছি যে বিভিন্ন বাংলাদেশ প্রতিদিন আমাদের সময় বিভিন্ন পত্রিকাগুলো কিন্তু সে বাছে বাছে দিয়ে যাচ্ছেন, সেটা দেখানোর চেষ্টা করি। সেই বাস থেকে কিন্তু অলমোস্ট পত্রিকা দিয়ে দিয়ে নামছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন, আমরা যতটুকু বুঝতে পারলাম উনি একজন অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, একজন পত্রিকা বিক্রেতা। আসলে আমরা যেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখিয়েছি, উনি হচ্ছে প্রত্যেকটা গাড়িতে এভাবেই আসলে পত্রিকা বিক্রি করছেন, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমরা একটি পরিবহনে কিন্তু উঠেছি যে তিনি পত্রিকা বিক্রি করে কিন্তু সেই পরিবহন থেকে কিন্তু নেমে অলমোস্ট তিনি আবার সেই যেখানে সিগন্যাল পড়ছেন এবং যেখানে জাম হয় সেখানে কিন্তু আবার ছুটে বেড়াচ্ছে সেই পত্রিকা বিক্রি করার জন্য। আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো যে আসলে তিনি এত কষ্ট করে পত্রিকা বিক্রি করছেন। আমরা আপনাদেরকে যে একটু লক্ষ্য করে যেটা দেখানোর চেষ্টা করছি, আমরা দেখছি তিনি একজন শারীরিক প্রতিবন্ধী, তিনি হচ্ছে এত কষ্ট করে কেন পত্রিকা বিক্রি করে। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করছি।